চুই ঝাল গাছ খুঁজতেছেন অবশ্যই সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করলে আমরা এক দু হাজার দিতে পারবো। আমরা চৌষট্টি জেলায় কিন্তু পৌঁছাই দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন বা স্টেড ফাস্ট কুরিয়ারে। এখানে আমাদের চারার কোয়ালিটিগুলা এই যে এরকম কোয়ালিটি হবে, বা সুন্দর সতেজ, দুই কুশিয়ালাও হবে কিছু, আবার এক কুশি হবে। এই যে দেখেন ডবল ডাল আছে। তো আমরা চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার করে পাঠাচ্ছি। আমাদের এক ফিট দেড় ফিট চারা হয়ে যাবে অলরেডি। তো ছোট প্যাকেটের চারা আমাদের কাছে আছে, বড় প্যাকেটের চারা আছে। তো তো যারা ছোট প্যাকেটের চারা নিতে চান তাদের জন্য খুব ভালো হবে কুরিয়ারের ক্ষেত্রে। আমরা কিন্তু দেখেন এই যে সবই কিন্তু চুই ঝাল, দুই তিন হাজার যদি একবারে নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে আমাদের এক ফিট দেড় ফিটের চারাগুলো দেখেন এখানে অনেক সুন্দর হয়ে গেছে। এই যে চৌষট্টি জেলায় কিন্তু আমরা দিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের কাছে নিতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে। আমরা চৌষট্টি জেলায় কিন্তু এখন এই মশলা গাছটা পৌঁছে দেওয়ার জন্য কুরিয়ারের মাধ্যমে পারতেছি। তো বাসা বাড়ির আঙ্গিনায় অনেক সময় গাছে রোপণ করার জন্য ভালো চুই গাছ খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভালো কিছু দিতে পারবো বা ভালো গাছ দিতে পারবো। তো চুই ঝাল গাছ নিয়ে কাজ করতেছি দুই আড়াই বছর ধরে ইনশাল্লাহ। তো আমরা চৌষট্টি জেলায় দিছি অনেকের, অবশ্যই তারা কমেন্ট করবেন যে আসলে আমরা ভালো গাছ দিচ্ছি কিনা, সেটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।